আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Hena's lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো এদিকে আমি বারান্দার দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমি জানালাগুলো একটু ওপেন করে দেবো। আমার হাজব্যান্ডও অনেকক্ষণ উঠে পড়েছে, দুজনেই আমরা উঠে পড়েছি। তো দেখো বাইরের ভিউটা ঠিক এরকম লাগছে, সূর্য পুরোপুরিভাবেই উঠে পড়েছে। আর এই যে আমি এই উইন্ডোটা একটু ওপেন করে দিচ্ছি। তো দেখো বাইরের প্রকৃতির সৌন্দর্যটাকে একটু তোমরা দেখে নাও। আর এখন আমাদের এদিকে গ্রামীণ এলাকায় এখন ধান তোলা হচ্ছে, চারিদিকে ধানের কাজ চলছে। আর আমি আরেকটা কথা তোমাদের বলা ছিল, এই যে আমার বাড়ি মানে আমার রুমের মেঝেতে যেগুলো বিছানো আছে না, এটা ঠান্ডার কারণে বিছানো হয়েছে। আবার আমি মানে 2-3 মাস পরে আমার হাজব্যান্ড ওগুলোকে আবারই তুলে দেয়, প্রতিবারই এরকম করে। তো দেখো সকাল সকাল আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, এই যে এখানে বাইরে দাঁড়িয়ে আছে দেখো। আর ও বাইরের দিকে দেখছে যে ওর ফ্রেন্ডটা কখন আসবে। আর ওই যে একটা কাকিমা ওর সাথে একটু কথা বলছে, তো এই যে দেখো দাঁড়িয়ে আছে। আর তারপরে আমি এখানে আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। ওর দাদি ওকে একটু নিয়েছে আর আমায় বললো যে একটু আমি ওকে নিচ্ছি, তুমি খেয়ে নাও। তারপরে এদিকে দেখো মা আজকে রান্না বসিয়ে দিয়েছে। আমি আসার আগেই দেখছি মা রান্না বসিয়ে দিয়েছে। এদিকে ভাতের পানিটা দিয়ে দিয়েছে, আর পাতে এখানে আলু ভাজতে দিয়েছে, তার কারণ আজকে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করবে মা, তার কারণে এদিকে আলু বসিয়ে দিয়েছে। এ দেখো এদিকে আলুটা ভাজা হচ্ছে, আর তার সাথে এখানে একটু মানে মাংসের কিমা করা হবে, তার জন্যে মানে রাতে রুটি খাওয়ার কারণে মাংসের কিমাটা করব। তো পাশের মাংসের কিমাটাও রাখা আছে। আর এটা হচ্ছে আমাদের বাইরের দিকের গেটটা। আমাদের বাড়িতে দুটো গেট আছে, তো তার মধ্যে দেখো এইদিকের গেটটা, আর ওইদিকে আমাদের একটা গোডাউন আছে যেখানে আমাদের গাড়িটা থাকে। তো ওইদিকে গোডাউনের গায়ে মানে গেটটা খোলা হয়েছে, তার কারণ আজকে মানে আমার শ্বশুরমশাই একটু কাজের জন্যে বেরোচ্ছে। তো দেখো এদিকে গাড়িটা বের করছে, আমাদের ড্রাইভার দাদা চলে এসেছে, গাড়িটা বের করছে। একটু কাজ আছে তো তাই বাইরের দিকে যাবে, তাই গাড়িটা বের করে নিচ্ছে। তো এই যে দাদা গাড়িটা বের করে নিয়েছে, আর আব্বা বাইরের দিকে একটু বেরোবে আজকে। আর আমি দেখছি যে আমার স্বামী না গাড়িটাকে দেখে ফেলে, তার কারণ ও যদি বড় গাড়ি বেরোয় না তখনই খুব কান্নাকাটি করে যাওয়ার জন্যে। আর ও তো এখন অনেক ছোটো, এবার সব জায়গায় বাচ্চাদের তো নিয়ে যাওয়াটা ঠিক না। তো তাই আমি বারবার করে বাইরের দিকে তাকিয়ে দেখছি যে আমার মেয়েটা কোথায় গেল, এক্ষুনি না চলে আসে। যদিও দাদি ওকে নিয়ে গেছে বাইরের দিকে, তবুও আমার একটু টেনশন হচ্ছিলো। তো এদিকে আমি টুকটাক রান্নাগুলো একটু দেখে নিচ্ছি, আলুটা ভাজা হচ্ছে কিনা একবার করে চেক করছি, আর বাইরের দিকে দেখছি যে আমার মেয়েটা চলে আসছে না তো।
তো এটাই আর কি। তো দেখো এই যে ওর দাদু চলে গেল। আর ওই দেখো ওই বাড়ি থেকে ওর ফ্রেন্ডটা বেরোচ্ছে। ও সর্বসময় খালি ওর সাথে একটু বেশি থাকে, ওকে খুবই মানে খুব খুব ওর সাথে খেলতে ভালোবাসে ও। তো তারপরে আমি ঘরের মধ্যে চলে এসেছি। আর তারপরে ওকে এবার খাওয়ানোর জন্য আমি একটু প্রিপারেশন করে নিচ্ছি। এদিকে সকালবেলায় আমি ওকে একটু গরম গরম দুধই দিই, ডাব্বার দুধ খাই, MMS, ওকে আমি MMS দুধটা খাওয়াই। তো এখনও অবধি ওকে আমি ডাব্বার দুধই খাওয়াই। তারপরে দেখছি ঘরে একটা কুমড়ো আছে, কত সুন্দর দেখো কাটা হয়েছে, রঙটাও দেখো কত সুন্দর। তো এই যে এখানে আমার মেয়েকে নিয়ে আমি বসে পড়েছি। তারপর আমি ওকে এবার একটু খাইয়ে দেবো। খাওয়ার টাইমে ও এত এত আমাকে মানে ব্যস্ত করে না, এটা ওটা বলে ওকে আমায় খাওয়াতে হয়। তো এটাই আমি মানে করছি, ওর সাথে একটা দুটো করে গল্প করছি, ও আমার সাথে একটু গল্প করছে, আর তারই ফাঁকে ফাঁকে আমি একটু ওকে খাইয়ে দেওয়ার চেষ্টাটাও করছি। আর খাওয়ার টাইমে আমাকে মা এটা, মা ওটা, মা এরকম এইভাবে বলবে, আর আমিও ওকে নানান ধরনের কথা বলে বলে ভুলিয়ে ভুলিয়ে খাবারটা খাওয়ানোর চেষ্টা করি। তো দেখো আজ তবু অতটা অসুবিধা হয়নি ওকে খাওয়ানোর সময়। সকালবেলায় উঠেই ও অনেক টাইমে খেতে চায় না, তো তখন একটু ওর দাদি একটু বাইরের দিকে ঘুরিয়ে নিয়ে আসে, তারপরেই আমি ওকে খাওয়াতে বসাই। আর তার ফাঁকেই আমাকে ওর দাদি বলল যে খাবারটা আমাকে খেয়ে নিতে, মানে সকালের চা চা রুটিটা খাওয়ার জন্য আমাকে ওর দাদি প্রথমে বলে দিল যে আমি তাহলে ওকে একটু নিচ্ছি, তুমি তাহলে আগে খাবারটা খেয়ে নাও। যে তাই আমি আমার খাবারটা নিয়ে বসেছিলাম, আর তারপরে ওকে আমি বসিয়ে দিলাম খাওয়ানোর জন্যে। তো তারপরে দেখো আমি বাইরের দিকে বেরিয়ে এসেছি কিচেনের কাছে, আর এই যে এদিকে মাংসটা রান্না হচ্ছে। তো এই যে আমরা মুরগির ঠ্যাংও খাই, তার কারণে নেওয়া আছে, কেউ যেন কিছু মনে করো না। আর তারপরে আমার মেয়েটাকে নিয়ে একটু বাইরের দিকে যাচ্ছি। ও বললো যে মা চলো একটু বাইরের দিকে যাব, কারণ ওর ফ্রেন্ডটা একটু এখানে সাইকেল চালাচ্ছে, তো ও দেখবো বলে এলো। তো আমি তো খুব একটা বেশি ওকে একা ছাড়ি না, হয় মা না হলে আমি থাকি, মানে আমার শাশুড়ি মা না হলে আমি, দুজনে মিলেই এক এক করে বাড়ি বাড়ি করে থাকি। তো তাই ওকে একবার দেখতে চলে এলাম। আর সেই ফাঁকেই আমি ভাবলাম তোমাদেরকে বাইরে থেকে আমাদের বাড়ির লোকটা একটু দেখিয়ে দিই। এই যে এটা আমার বাড়ি, হলুদ আর গ্রিনের সাথে লাইট গ্রিন। তো এই বাড়িটা, আর তার পাশে আরেকটা বাড়ি হচ্ছে, আর একটা দাদাদের বাড়ি চালুই আছে, ওনারা ইট তুলেছে দেখো। আর এই যে এই বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে পাশটায় একটা গোডাউন মতন করা আছে। তারপরে আমি ঘরের মধ্যে চলে এলাম, ঘরের কিছু কাজ কাম করবো বলে। ওদিকে মা রান্না বান্নাটা সেরে নিচ্ছে, আর তার সাথে সাথেই আমি এদিকে দেখো ঘর মোছামুছি চালু করে দিয়েছি।
ঘরগুলো মোটামুটি মোছামুছি হয়েই গেছে, বারান্দাটা একটু বাকি ছিল, তাই আমি বারান্দাগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে মোছামুছি করে নিলাম। আর এরপরেই আমি এবার কিচেনের দিকে এগিয়ে যাব, কারণ আমার মেয়ের জন্যে আমি একটু খিচুড়ি বসাবো, কারণ ও সাধারণত একটু ভাত একটু খিচুড়ি এইভাবেই খাওয়া দাওয়া করে। তো দেখো এখানে ওর বাবা কিছু সবজি নিয়ে এসেছে, ফ্রিজে রাখা ছিল, তো ওর জন্য দেখো ছোটো ছোটো গাজর নিয়ে এসেছে, আর তার সঙ্গে একটু কড়াইশুঁটি আছে। তো এগুলো টুকটাক সবজি দিয়ে আমি ওর জন্য একটু খিচুড়ি বসিয়ে দেবো। তো তাই আমি সেগুলোই দেখছিলাম আর নিচ্ছিলাম। আর ওর বাবা জানো তো বাজার থেকে অনেক কিছুই নিয়ে এসেছে, যেমন ফ্রেশ ধনেপাতা, তারপরে ওই টুকটাক ফুলকপি, আর দেখো এদিকে বিনস রাখাই আছে দেখতে পাচ্ছ। আমি খুব একটা সবজি ওর খাবারে দিই না, কারণ ও মানে খিচুড়িতে দিই না, তার কারণ ও খুব একটা পছন্দও করে না গো। আমি অল্প অল্প করেই ওকে খাওয়ানোর চেষ্টা করাই। তো এই যে দেখো, আর টমেটোগুলো দেখেছো কত লাল লাল, কত সুন্দর দেখতে লাগছে। শীতের সবজি দেখতেই দারুণ লাগে, তাই না? তো দেখো এই যে কতগুলো টমেটো বাড়িতে রাখাই আছে। আর এদিকে দেখো আরেকটা কুমড়ো, আমি তো দেখেই অবাক, তাই মাকে জিজ্ঞেস করছিলাম মা কুমড়োর এরকম ধরনের রঙটা কেন? সেটাই আমি দেখছিলাম আর তোমাদেরকেও আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছিলাম। দেখো রঙটা কীরকম লাগছে কুমড়োটা। ওই কুমড়োটা তো তোমরা দেখলে কাটাই ছিল। আর এইদিকে তারপরে আমি দেখো এই সবজিগুলো কাটলাম, এই যে অল্প অল্প পরিমাণেই ওকে আমি দিই। আর তার সঙ্গে বাড়িতে চিকেন আছে, আমি চিকেনটাকে ওকে একটু দেবো, চিকেন আর একটা আলুও তুলে দেবো। আর তার সঙ্গে এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো ওকে আমি জলখাবারটা খাওয়াবো বলে নিয়ে চলে এসেছি। এখানে আমি ঘি ভাত নিয়ে নিয়েছি, একটা আলু আর তার সঙ্গে একটা চিকেনের পিস নিয়েছি, দেখি ও কতটা খায়। তো তার কারণেই আমি ওকে বসিয়েছি। আর ও বললো মা আমি একটু পানি খাবো, তার কারণে আমি ওকে ওর ওয়াটার বোতলটা দিয়ে দিলাম। তো এই যে দেখো ও পানিটা খেয়ে নিচ্ছে। আর খাওয়ানোর টাইমে এবার তোমরা তো জানোই বাচ্চাদের খাওয়াতে গেলে কত কী না বলতে হয়, কত গল্পই না করতে হয়। তো ও গল্প করে আর আমি ওর গল্পগুলো শুনে একটু এনজয় করি। তো তারপরে আমার মেয়েটাকে নিয়ে ওপরে চলে এলাম, ওপরের কিছু কাজকাম আমার রুমের করে নিলাম। তো জানোই তো বাচ্চাদের রুম একটু এলোমেলো হয়ে আছে, কিছু প্লিজ মনে করো না তোমরা সকলে। আর আরেকটা কথা তোমাদের বলবো মনে করছিলাম যে আমার এই ভিডিওর মাঝখানে যদি তোমাদের আমার কোনো কথা খারাপ লেগে থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও, আর আমার ভুলগুলোও প্লিজ তোমরা জানিও, যাতে আমি আমার ভুলগুলোকে একটু শুধরে নিতে পারি আর তোমাদেরকে আরও আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা জানিও। Thanks for watching.